জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। পদত্যাগের বিষয়ে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করবেন সিইসি। এরপর জানিয়ে দেব দিলীপ কুমার আগরওয়াল তিন দিনের রিমান্ডে। এদিকে অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দেওয়ার নির্দেশ উপদেষ্টা নাহিদের। এরপর জানিয়ে দেব বৃহস্পতিবার থেকে পোশাক কারখানা খোলা রাখার সিদ্ধান্ত। সর্বশেষ জানিয়ে দেব দশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তার বিষয়ে দুদককে সহায়তা করা হবে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব একুশ সেপ্টেম্বর অভিভাষণ দেবেন প্রধান বিচারপতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পদত্যাগের বিষয়ে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করবেন সিইসি। পদত্যাগের বিষয়ে আগামীকাল বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর সংবাদ সম্মেলন ডেকেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বুধবার চার সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। শেখ হাসিনা সরকার পতনের পর দেশের চলমান পরিস্থিতিতে নির্বাচন কমিশনার পদত্যাগ করবেন কিনা, করলেও কবে করবেন এ বিষয়ে আগামীকাল বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর বিস্তারিত জানাবেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। পদত্যাগ কবে করবেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে আগামীকাল বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে সংবাদ সম্মেলনে সবকিছু বিস্তারিত জানানো হবে। রাষ্ট্রপতির সঙ্গে কবে দেখা করবেন এমন প্রশ্নে তিনি বলেন, কাল বৃহস্পতিবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাব। দিলীপ কুমার আগরওয়াল তিন দিনের রিমান্ডে। বিএনপি কর্মী হৃদয় আহমেদ হত্যার মামলায় ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার চার সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন তাকে ঢাকার আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ সাদেক। এ সময় আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত রিমান্ডের আদেশ দেন। এর আগে মঙ্গলবার রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করে র্যাব এক। এসব গত উনিশে জুলাই বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হয়ে বিএনপির কর্মী হৃদয় আহমেদ মারা যায়। এ ঘটনায় গত বাইশে আগস্ট মাদারীপুর জেলার শিবচর উপজেলার বিএনপির জয়েন্ট সেক্রেটারি শাহাদাত হোসেন বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ একশত একষট্টি জনকে আসামি করা হয়।
অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দেওয়ার নির্দেশ উপদেষ্টা নাহিদের। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের এসপায়ার টু ইনোভেট এর অপ্রয়োজনীয় প্রকল্প দ্রুত বাদ দেওয়ার নির্দেশনা দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার চার সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে এটিওয়াই এর প্রধান কার্যালয় পরিদর্শনকালে উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই রক্তের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করতে হবে। এটিওয়াই এর কাজের ব্যাপারে যেন কোনো অভিযোগ না আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। নাহিদ আরও বলেন, এটিওয়াই কর্তৃক গৃহীত উদ্যোগগুলো দেশের মানুষের কাছে পৌঁছাতে হবে, উদ্ভাবনী শক্তি কাজে লাগাতে হবে, বাংলাদেশের যুব সমাজকে তথ্য প্রযুক্তি খাতে সম্পৃক্ত করা হবে। প্রয়োজনে বিশ্বের বিভিন্ন দেশে যেসব বাংলাদেশি তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে কাজ করছে তাদের সমন্বয়ে অ্যাডভাইজরি টিম করা হবে উল্লেখ করে তিনি বলেন, সময়ের প্রয়োজনে তাদের পরামর্শ অনুযায়ী তরুণদের কাজে লাগানো হবে। অনেকে ব্যক্তি উদ্যোগে বা গ্রুপ ভিত্তিক ভালো উদ্ভাবনী কাজ করছে, তাদের পরামর্শ দিলে সেটাও তাদের কাজে আসবে বলে মন্তব্য করেন উপদেষ্টা। বৃহস্পতিবার থেকে পোশাক কারখানা খোলা রাখার সিদ্ধান্ত। দেশের সব পোশাক কারখানা খোলা থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সভাপতি খন্দকার রফিকুল ইসলাম। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তার নিশ্চয়তা দেয় এ সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তিনি। বুধবার চার সেপ্টেম্বর চলমান শ্রম পরিস্থিতি নিয়ে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। দশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তার বিষয়ে দুদককে সহায়তা করা হবে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্রসহ দশ দেশের বাংলাদেশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তা কর্মচারীর বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় দুর্নীতি দমন কমিশনকে সহায়তা করবে বলে জানিয়েছেন উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার চার সেপ্টেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফকালে তিনি একথা বলেন। তৌহিদ হোসেন বলেন, দুদকের পক্ষ থেকে আটত্রিশ কর্মকর্তা কর্মচারীর তথ্য চাওয়ার বিষয়টি পত্রিকায় দেখেছি। এখানে কিছু কনফিউশন থাকতে পারে, সেগুলো আমরা দূর করব। অডিট অবজেকশন এবং দুর্নীতি এক জিনিস না। তিনি বলেন, এ বিষয়ে অবশ্যই দুদককে সহযোগিতা করা হবে। আমরা তো চাই না কোনো দুর্নীতি হোক, কাজেই যেটুকু সহযোগিতা চাইবে আমরা করব। দেখতে হবে দুর্নীতি হয়েছে কিনা, সেটা দেখে সেভাবে সহযোগিতা করব। রাষ্ট্রদূতের ফেরত আসতে বলার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, চুক্তিভিত্তিক যারা ছিলেন তাদের সবাইকে রিকল করা হয়েছে। তাদের মধ্যে অ্যাডমিন ক্যাডারের সাবেক তিনজন কর্মকর্তার চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে। বাকিদের চার সপ্তাহ সময় দিয়েছিলাম, তারা সবাই চলে আসবেন। রিপ্লেসমেন্টে কিছুটা সময় লাগবে, হুট করে তো হবে না। এর আগে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, আত্মসাৎ এবং সরকারের আর্থিক ক্ষতির অভিযোগে তিন সেপ্টেম্বর দশ দূতাবাসে আটত্রিশ কর্মকর্তা ও কর্মচারীর তথ্য চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে চিঠি দেয় দুদক। দুবাই, ইতালি, সুইজারল্যান্ড ও ফিলিপাইনে নিযুক্ত রাষ্ট্রদূত, চ্যান্সারি প্রধান ও প্রধান কনস্যুলার কর্মকর্তা, মন্ত্রণালয়ের সচিব এবং বাংলাদেশি দূতাবাস বা হাইকমিশনে কর্মরত অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগের তদন্ত চলছে। এই কর্মকর্তাদের বর্তমান কর্মস্থল, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা দশ সেপ্টেম্বর একুশ সেপ্টেম্বর অভিভাষণ দেবেন প্রধান বিচারপতি। বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে অভিভাষণ দেবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বুধবার চার সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছেন সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি জানান, দেশের পঁচিশতম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ অধস্তন আদালতের বিচারকদের উদ্দেশ্যে আগামী শনিবার একুশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে অভিভাষণ দেবেন। অনুষ্ঠানে বিচার বিভাগের জন্য একটি রোডম্যাপ তুলে ধরবেন। এদিকে বিচার বিভাগীয় কর্মকর্তাদের এ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য একটি স্মারক জারি করেছে আইন মন্ত্রণালয়। ওই স্মারকে বলা হয়, প্রধান বিচারপতি শনিবার সাত সেপ্টেম্বর সকাল দশটায় সুপ্রিম কোর্ট মূল ভবনের ইনার গার্ডেনে বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে অভিভাষণ দেবেন। অনুষ্ঠানে সব বিচার বিভাগীয় কর্মকর্তাকে যথাসময়ে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য নির্দেশ প্রদান করা হলো।